আজকে একটা নয়, দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। এই হলো আরেকটা রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। প্রথম রেসিপির জন্য নিয়ে নিয়েছি এক ফালি ওল, যেটাকে এবারে ছোট ছোট করে কেটে নিতে হবে। গলা শুনে বুঝতেই পারছেন ভালো মতনই ঠান্ডা লাগিয়েছি। আশা করছি পরের ভিডিও আসা অবধি সুস্থ হয়ে যাব। ওল কিন্তু একটি পুষ্টি সমৃদ্ধ সবজি। ওলে ফাইবার আছে, ভিটামিন আছে, এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরলও কিছুটা নিয়ন্ত্রণ করে। ওল কিন্তু আয়ুর্বেদেও বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। পুরোটা লাগবে না, আমার যতটা লাগবে ততটাই কেটে নিয়েছি। আর নিয়েছি সোয়াবিন। কড়াইতে জল বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এবারে এই জলেই সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। অন্যদিকে আরেকটি প্যানে জল বসিয়ে তাতে শুধু নুন দিয়ে দিয়েছি। এবারে এই জলে ওলগুলোকে সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। ওদিকে দেখা যাক ওলটা কতদূর সেদ্ধ হলো।
ব্যাস, ওলটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে নেব। এবারে একটি ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, একটু হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা করা কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন কাজু বাদাম বাটা। তারপরে দিয়ে দেব এক চামচ মতো টমেটো সস। আপনারা চাইলে এর পরিবর্তে টমেটো পিউরি অ্যাড করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এক কাপ মতো গরম জল অ্যাড করে দেব। সমস্ত মশলার স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু আখের গুড়। ব্যাস, দু মিনিট মতো একটু ঢেকে রাখবো। এবারে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো, এতে করে মশলার সাথে সয়াবিনগুলো ভালো করে মিক্স হয়ে যাবে।
এবারে সেদ্ধ করে রাখা ওলগুলো অ্যাড করে দিতে হবে। যেহেতু আমার ভিডিও সপ্তাহে একদিন করে আসে আর দুদিন পরেই যেহেতু গণেশ চতুর্থী, তো ইচ্ছা ছিল সেই উপলক্ষে কোনো একটি রেসিপি আপলোড দেওয়া, কিন্তু শরীরটা এতটাই খারাপ যে আর পেরে উঠলাম না। এই দুটো রেসিপি শ্যুট করা ছিল, তাই একটু কষ্ট করে এডিট করে আপলোড দিচ্ছি। আবারও ঢেকে রাখবো দু মিনিটের জন্য। এবারে পরিমাণ বুঝে গরম জল অ্যাড করে দিতে হবে। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। কোনো পুজো পার্বণে বা নিরামিষ দিনে অতিথি আসলে এই রেসিপিটা কিন্তু তাদের মন কাড়বেই। এখানে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। ব্যাস, নিরামিষ দিনে পারফেক্ট একটি রেসিপি তৈরি। এটা কিন্তু আমার মেয়ের খুবই পছন্দের একটি রেসিপি। পরবর্তী রেসিপির জন্য সজনে গাছ থেকে সজনে পাতা তুলে নিচ্ছি। এই সজনে শাক দিয়েই তৈরি হবে পরবর্তী রেসিপি। দেখুন কতটা সজনে শাক তুলে এনেছি। সজনে শাকের ডাঁটিগুলো বাদ দিয়ে পাতাগুলো শুধু নিতে হয়। এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক আর খুবই সিম্পল একটি রেসিপি। সবার প্রথমে মুসুরির ডাল সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা করা কাঁচা লঙ্কা।
এরপর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এরপর শাকগুলো দিয়ে দেব। শাকগুলো কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গোলা জল। পাঁচ সাত মিনিট মতো ঢেকে রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটু আখের গুড়। সবশেষে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। তাহলে দেখুন পুরো রেসিপিটাই কিন্তু সেদ্ধর ওপরে হলো, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। শাক মানেই কিন্তু মিনারেল আর ভিটামিনে ভরপুর। সেই সঙ্গে সজনে শাক আবার চোখের স্বাস্থ্য ভালো করে আর পেশিও মজবুত করে। তো বন্ধুরা, আজকের এই দুটো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপি কমপ্লিট হওয়ার সাথে সাথেই আমার মেয়ে ভাতের সাথে খেতে বসে গেছে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।